বেটা যে সময় নেতার কাছাকাছি থাকমু ও সময় এমন ভাবে ছবিটা তুলবি জানি মনে কর নেতার আমি খুব কাজিং লোক, মানে তো বুঝবে না যে আমি আমার বাড়িটাও পোষে না। যাই হোক ভালো মতো কিন্তু ছবি টবি তুলবি আর গান মান ভালো মতো ববি।
ওস্তাদ ওস্তাদ ফোন দিছে।
হ্যালো গোবাত, এখন এই আমি সাব্বিরের লগে আছি, তুই কিন্তু কালকে যে প্রোগ্রামে, ঠিক আছে, ওই যে আনসারের দোকানটা আছে না জেলাপি যে লবি, যদি শর্ট হয় হলে অর্ধেক করে লাগলে ভাগ করে দিয়ে দিবি। আর ওই যে মাকুমালা বিস্কুট আনলে ভালো হয়, ক্রিম ক্রিমেলা বিস্কুট, ও ওই ক্রিমেলা বিস্কুট আছে না, ক্রিমেলা বিস্কুটও কিন্তু আনবি, বুঝছো?
হুম হুম পাঁচটা কি পাঁচটা কিরি মেলা কিরি মেলা।
আর তাড়াতাড়ি করিস কিন্তু, এখন নেই। আর গুগলে সার্চ দিবি যে হিপ হপ যে গানগুলো আছে না, ওই গানগুলো বয় দিবি। যে সময় নেতার লগে যখন থাকবো এমন গান দিবি জানি মানুষ জানি আতঙ্ক হয়ে যায়, ঠিক আছে? ভালো গান দেখ, ভালো গান মন আছে নাই?
আচ্ছা ওস্তাদ ওস্তাদ আমি দেখতেছি ভালো গান স্যাড সং।
হ্যাঁ দেখ তু বেড়া, এইটা কোনো গান হইলে বেড়া আমি কি ওই ভিডিও করবো ভাই যে সং বেড়া দিবি?
Sunny Leone.
হ্যাঁ মানুষে ভালো সং দেয়, বুঝো নাই? আইসে এটা নেতা ভাববে আমার নেতা ভালো সং দিবি, ভালো জানি হিপ হপ মানুষের মনে আতঙ্ক হয়ে যায়। আর আইসে কুদ্দুসের আবারটা ফোন দে, আবারটা ফোন দে, ফোনটা দে। হ্যালো কুদ্দুস, আরে তোর তো একটা কথা ভুল করতে ভুলেই গেছি, ওই যে মেন যে প্যাকেটটা করবি না, ওখান থেকে কিন্তু বিশ প্যাকেট আলাদা কিন্তু সরাই রাখবি, ওইটা আমরা নদীর পেরে যে খামো, বুঝছো? আচ্ছা আমি এটি করতে হবে, যাই হোক ওইটা জানি কেউ না জানে, ভালো মতো কিন্তু ওটা সেট করে রাখ, ঠিক আছে? মন জানি। আর ক্রিমেলা বিস্কুট কিন্তু ওই দিবি, আর আবিলে আবিলের কিন্তু কবি যে ওই যে পাঁচটার বিস্কুট যদি চারটা রাখ না রাখলে কিন্তু দোকানে নিবি না, ঠিক আছে? আচ্ছা।
ওস্তাদ ওই যে বিশ প্যাকেটের কথা বলেন না, বিশ প্যাকেট কি করবেন?
আরে বেডা এই তো মাথা তোর খেলে না, এত যে কষ্ট করমু মোকে দেবে দুইটা পাঁচটা, এই দুইটা পাঁচটা যে হরমু কি বিশ প্যাকেট দিলে মরা যায় নদীর পেরে যাই খাইতে পারবো, তুই বোঝো নাই? ওলা পাইনের একটু খুশি হইবে। আর ওই যে দশ বিশটা প্যাকেট করতে না না সারা দিন যে দৌড়মু, ঠিক আছে, এই সবাইকে দৌড়ইবে, মগো লাভ পেলে কি ওখান জানি তো মোরা নদীর পেরে যাই খাবো বেড়া।
ও হ্যাঁ ঠিক কইছেন।
এই যে এই যে
ও ভাই, প্রোগ্রামের খবর কি? কি কি ব্যবস্থা ব্যবস্থা করলেন?
আর বেটা প্রোগ্রাম প্রোগ্রাম তো অনেক কিছুই করছি, তোরা হচ্ছে নিজস্ব লোক, তোরা যে কথা কবি হ্যাঁ আগে হইতেই জানি, নাহলে কি এই নেতা মেতা হরতে পারতাম। যাই হোক ওই বিশ প্যাকেট ছড়াইয়ে রাখছি, এখন ওই নদীর পাড়ে যাইয়া এবার খাবিয়ে নেই। আর উদ্দেশ্যের লগে যাই ভালো মতো যোগাযোগ করবি, আর ও থাকবে সবই জানি ভালো মতো তোলায়, ঠিক আছে? মগো জানি এই যে এলাকার মানুষ জানি বোঝে যে মোরা হেবেল একটা পজিশনে আছি, কি কইছি বোঝো নাই?
ভাই, নেতাজি মকে বাইল দেওয়া পছন্দ এত আমনে আর আমরা জানি, আর তো বাইরের কেউ জানে না। তো আর কয়দিন কুত্তর না নেতার পাশের টাইম দিনকাল চলবে, এত তো মনে করেন লস। আচ্ছা আসেন নিজেরাই একটা
আরে বেডা এত মুইও জানি কি কও। এখন যাই হোক ওই কথা তো মানুষের দ্বারা কইলে কাম হইবে না। এলাকায় যে মগো একটা যে মানুষের সম্মান দেয় ওইটা তো আর হইলে দেবে না। এখন যাই হোক ওই সামনে ওই কয়টা দোকানে তালা মোলা মারবো, দেড়শোটা তালা মারলে বেড়া হ্যাঁ পাঁচ হাজার টাকা লইয়ে নেবো। কমু যে এই নেতার প্রোগ্রামটা করি, কমু কি এই দোকানে ট্যাক্স দে, না তো দোকান মোকান বন্ধ হয়ে দিব। ধান্দা পানি হইবে না কি কও বেড়া, ধান্দা পানি হইবে না, তুই সবুর কর। অপায় এই সতেরো বছর পর ক্ষমতায় আইলাম, হইবে না ক্ষমতা দেখা মনে বেড়া। অপায় হইলে কি আবার তো শুরু করছি, খেলা এখনো বাহি আছে সামনে।
যেমনি হোক এখন শর্ত হইবে, কারণ মোর তো পাঁচ প্যাকেট লাগবেই, সরাইতে হইবে।
হোক মোর পাঁচশো টাকা সরা লাগবে, কেমনে যে সরাই।
কিরে কি ভাবো তোরা মিটমিটে কি ভাবো?
ওস্তাদ মোর তো ওই জায়গায় যাওয়া লাগে, কারণ কুদ্দুসের উপরে কোনো ভরসা নাই।
মোরও তো যাওয়া লাগে ওস্তাদ,
তোকে সবারই যাওয়ার লাগে, এই তো সামলাইবি কেরা বেটা?
ওই জায়গায় সামলাইতে পারবে কিনা কুদ্দুস আল্লাহ কল পারবে, ওই আল্লাহ মানুষ।
আচ্ছা যা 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 তাড়াতাড়ি যা।
আচ্ছা ওস্তাদ আমি পোলাফান লই আইলেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যা যা।
আচ্ছা ওস্তাদ।
গেছে কুদ্দুস একটা ফোন দি। হ্যালো কুদ্দুস, এখন ওই ওরা যদি যাওয়ার আগে তুই এসে না দশ প্যাকেট আলাদাভাবে আমার ওই ঘরে পাঠাই দিবি, ঠিক আছে? কারণ ওরা ওরা গেলে তো আর সময় আবার সমস্যা হইবে। তুই তাড়াতাড়ি দশ প্যাকেট আমার ঘরে দিয়ে দিয়ে যা।
আচ্ছা ঠিক আছে নেতা, তাইলে রাখি। শালার শেষরা দেখছি, এই রকমের শেষরা দেখি নাই। প্যাকেটই করতে কইছে একশো প্যাকেট, হ্যার ভিতরে বিশ প্যাকেট দিয়েইতে কইলে নদীর পেরে। আবার নেতা এইতেরা ফোন দিয়ে আবার কইতে আছে দশ প্যাকেট হ্যার বাসায় দিয়েইতে। হেই এরপর থাকবে কয় প্যাকেট, আর পোলা ফাইনের দিমু কয় প্যাকেট?
কুদ্দুস ভাই প্যাকেট রাখছেন কই?
প্যাকেট তো পাশের রুমে রাখছি।
এখন তো ওই জায়গায় দিয়া পাঁচ প্যাকেট মোর লাগে, ওস্তাদের দ্বারা কইছি। আচ্ছা ওখান দিয়ে পাঁচ প্যাকেট আমি নিলাম। আচ্ছা।
এই দিয়ে আবার কেডা?
এ কুদ্দুসিয়া, ওই ওস্তাদের মোলাই পাঁচ টাকা ছুটি কইছে, পাঁচ টাকা দিয়ে দে মোরে।
রাখ তোর প্যাকেট, তোরা সব লইয়ে যা। প্যাকেটই করছে একশো প্যাকেট, হ্যার ভিতরে নদীর পেরে দিয়েইতে কইছে বিশ প্যাকেট, নেতার বাসায় দশ প্যাকেট লাগবে। এ আইয়ে কয় পাঁচটা লাগবে, ও আইয়ে কয় দশটা লাগবে, ওস্তাদে দিতে কইছে লাগবে না তোকে প্যাকেট, তোকে প্যাকেট সব লইয়ে যা।
এ কুদ্দুস, তুই কিন্তু বেশি কথা কও, তুমি জান না আমি কি কেডা? তোর কিন্তু মারি তোর জানতে পুঁততে এলাম একেবারে। শোনো আমারে, তুই আমি কেন লোক তুই জান না, বাইরে শোন না, বাইরে একটা জানতে পুঁততে এলাম, জায়গা একটা মারি দিলাম তোর। শোনো থেকে
এ বেটা এ, তুই কারে ধমক দাও, তুই কার সামনে রাওয়ানাই দাও? তুই যে তোর নেতার ভয় দেখাও, তোকে যে নেতা ওই তো মানুষে বাল দিয়েও পোষে না, আর তুই তো জানি নেতার পাও ছাড়া কুত্ত।
কথাবার্তা কিন্তু আমার ভালো লাগে নাই, ঠিক আছে? তুই কিন্তু আমার চেনো না, ঠিক আছে? তোর কথা আমার মাইন্ডে সেভ হয়ে গেছে, ভবিষ্যতে তোর লাগে দেখা হইতো আমার লাগে মন রাখ।
এবার এ যা যা যা, তোর ওই নেতা না, তোর নেতার উপরস্থ কোনো বাপ থাকলে হেইয়ে লইয়ে।